অনেকদিন আগের কথা, এক গ্রামে ওসমান নামে এক গরিব ধোবি থাকত, কিন্তু তার ইমানদারির জন্য পুরো গ্রামে তার নাম ছিল। একদিন বাদশাহ তার ইমানদারির কথা শুনে তাকে দরবারে ডেকে পাঠালেন। বাদশাহ বললেন, ওসমান, তোমার সত্যতা আর পরিশ্রমের কথা আমি অনেক শুনেছি। আমি চাই তুমি আজ থেকে আমার বিবি বাচ্চাদের কাপড় ধুয়ে দাও। ওসমান বলল, বাদশাহ সালামত, এ তো আমার ভাগ্য, আমি আপনার এই কাজ পুরো আন্তরিকতায় করব। বাদশাহ বললেন, আমার তোমার থেকে এই আশাই ছিল। মনে রেখো, এই মহলে শুধু ইমানদারিরই সম্মান হয়। তোমার মতো মানুষই এই রাজ্যের আসল শক্তি। ওসমান বলল, ঠিক আছে বাদশাহ সালামত, আমি আপনাকে কখনো অভিযোগের সুযোগ দেব না। আপনি আমার মতো গরিবের উপর ভরসা করেছেন, আমি জান দিয়েও এই ভরসা ভাঙতে দেব না। এখন ওসমান প্রতিদিন বাদশাহের বিবি বাচ্চাদের কাপড় ধুয়ে জীবন চালাত। একদিন সে মহলের দিকে যাচ্ছিল। রাস্তায় ঝোপের মধ্যে একটা সোনালি হরিণের বাচ্চা পড়ে থাকতে দেখল। সেটা ব্যথায় কাঁদছিল। ওসমান দেখে বলল, আরে, এত সুন্দর হরিণের বাচ্চা এখানে একা কি করছে? মনে হয় খুব দেশটা পেয়েছে। আরে, কার নজর লেগেছে তোকে? তুই এত সুন্দর, তোর মা কোথায়? ওসমান দৌড়ে কাছের পুকুর থেকে পানি এনে বাচ্চাকে খাওয়াল। পানি খেয়ে হরিণের বাচ্চার মধ্যে একটু প্রাণ ফিরে এলো। হরিণ বলল, তোমার অনেক অনেক ধন্যবাদ ভালো মানুষ, তুমি আমার জান বাঁচিয়েছ। ওসমান অবাক হয়ে বলল, তুমি কথা বলতে পারো? এ তো খুব আশ্চর্যের কথা। একটা হরিণের বাচ্চা মানুষের ভাষায় কি করে কথা বলতে পারে? এটা কি করে সম্ভব? হরিণ বলল, তুমি আমাকে না বাঁচালে আমি আজ মরে যেতাম। ভালো করেছ যে আমাকে বাঁচিয়েছ। ওসমান বলল, আরে সেসব তো ঠিক আছে, কিন্তু তুমি এখানে কি করে এলে? হরিণ বলল, আমি আমার মা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। অনেক দিন ধরে ভুখা তৃষ্ণার্ত ঘুরছি। দুর্বলতার কারণে এখন আর হাঁটতেও পারছি না। আমি খুব ভয় পেয়ে গেছি। ওসমান বলল, এ তো খুব খারাপ হয়েছে। তুমি চিন্তা করো না, আমি তোমার সাহায্য করব। যতক্ষণ না তুমি ঠিক হয়ে যাচ্ছ, আমি তোমার খেয়াল রাখব। হরিণ বলল, তুমি সত্যিই খুব ভালো। যদি তুমি আমার দেখভাল করো, তাহলে আমি একদিন তোমার সাহায্য অবশ্যই করব। ওসমান বলল, আরে সাহায্যের কথা ছাড়ো, এটা বলো আমি তোমাকে কোথায় রাখব? কেউ যদি তোমাকে দেখে ফেলে তাহলে ধরে নিয়ে যাবে। হরিণ বলল, তুমি আমাকে এই ঝোপের পেছনে লুকিয়ে রাখো, কেউ আমাকে এখানে দেখতে পাবে না। ওসমান বলল, ঠিক আছে, কিন্তু খাওয়া দাওয়ার জন্য কোথায় যাবে? তুমি তো খুব দুর্বল। হরিণ বলল, যদি তুমি প্রতিদিন আমার জন্য একটু খাবার আর পানি এনে দিতে পারো, তাহলে আমি এই উপকার কখনো ভুলব না, আর একদিন না একদিন তোমার সাহায্য অবশ্যই করব। ওসমান বলল, আরে এতে উপকারের কি কথা? আমি এখন রাজার মহলে কাজ করি। আমি তোমার জন্য মহলের বাগান থেকে নরম পাতা আর পানি এনে দেব। হরিণ নরম স্বরে বলল, তোমার হৃদয় খুব বড় ওসমান, তুমি আমার জন্য এত ঝুঁকি নেবে, কেউ দেখে ফেললে?
ওসমান বলল, আরে বন্ধুর জন্য এতটুকু তো করতেই পারি, তুমি চিন্তা করো না, আমি কাউকে জানতে দেব না। এখন আমি যাই, আমার দেরি হয়ে যাচ্ছে, তুমি নিজের খেয়াল রেখো। সেদিন ওসমান মহলে খুব পরিশ্রম করে কাজ করল। সন্ধ্যায় বাড়ি ফেরার সময় সে রাজার বাগান থেকে কিছু নরম পাতা ছিঁড়ে নিল আর ঘোড়া থেকে পানি ভরল। ঠিক তখনই এক সৈন্য তাকে দেখে ফেলল। সৈন্য বলল, দাঁড়াও দাঁড়াও, তুমি এই পাতাগুলো চুরি করে কোথায় নিয়ে যাচ্ছ? জানো না রাজার বাগান থেকে চুরি করার সাজা মৃত্যু? ওসমান ভয় পেয়ে গেল। সে সৈন্যের পায়ে পড়ে গেল। সৈন্যজি, আমাকে মাফ করো, আমি চুরি করিনি। এই পাতাগুলো আমি একটা ভুখা হরিণের বাচ্চার জন্য নিয়ে যাচ্ছি। সৈন্য বলল, আরে বকবক বন্ধ করো, আমি এক্ষুনি মন্ত্রীজিকা বলছি, তিনি তোমাকে জেলে ঢুকিয়ে দেবেন, তোমার চামড়া তুলে নেবেন। ওসমান বলল, না, এমন করো না, আমার রোজগার ছিনিয়ে নেবে। আপনি যা বলবেন আমি তাই করতে রাজি, আমার ওপর দয়া করুন। সৈন্যের মনে লোভ জেগে উঠল। সে বলল, হ্যাঁ ঠিক আছে, যদি চাও আমি কাউকে কিছু না বলি তাহলে প্রতিদিন আমাকে একটা রূপার মুদ্রা দিতে হবে। ওসমান অবাক হয়ে বলল, একটা রূপার মুদ্রা? কিন্তু সৈন্যজি, আমি তো গরিব ধোবি, এত টাকা কোথায় পাব? সৈন্য বলল, এটা তো তোমাকে ভাবতে হবে, মুদ্রা দেবে নাকি জেলে যাবে, সিদ্ধান্ত তোমার। এই দুনিয়ায় মুফতে কিছু পাওয়া যায় না। ওসমান বলল, ঠিক আছে সৈন্যজি, আমি আপনাকে প্রতিদিন রূপার মুদ্রা দেব, এই নিন আজকের মুদ্রা। তারপর সৈন্য বলল, মনে রেখো, এই কথা কাউকে জানা উচিত নয়, নইলে তোমার খারাপ হবে। সেদিন থেকে ওসমান প্রতিদিন সেই সৈন্যকে একটা রূপার মুদ্রা দিত আর হরিণের বাচ্চার জন্য পাতা আর পানি নিয়ে যেত। হরিণ নরম স্বরে বলল, ওসমান, তুমি আমার জন্য এত পরিশ্রম করো, আমি তোমার এই ঋণ কি করে শোধ করব? তুমি প্রতিদিন এত চিন্তিত দেখাচ্ছ। ওসমান বলল, আরে আমার পেয়ারা হরিণ, ঋণের কথা বলো না বন্ধু, শুধু তুমি তাড়াতাড়ি ঠিক হয়ে যাও, তোমার খুশিতে আমার খুশি, আমি একদম চিন্তিত নই। দেখতে দেখতে কয়েক সপ্তাহ কেটে গেল। ওসমানের সব জমানো টাকা শেষ হয়ে আসছিল। একদিন সে সাহস করে সৈন্যকে বলল, সৈন্যজি, এখন আমার কাছে টাকা শেষ হয়ে গেছে, আমি আর মুদ্রা দিতে পারবো না। এখন আমি হরিণের বাচ্চার জন্য জঙ্গল থেকে পাতা এনে দেব, আর কি করতে পারি? সৈন্য বলল, আরে তুমি মিথ্যে বলছ, যতদিন তোমার কাজ ছিল ততদিন মহল থেকে পাতা নিয়ে গেছ, এখন বাহানা করছ। দাঁড়াও, আমি এক্ষুনি মন্ত্রীজির কাছে তোমার অভিযোগ করছি। ওসমান ভয়ে বলল, না সৈন্যজি, আল্লাহর দোহায় এমন করো না, আমার কথা তো বুঝো। সৈন্য বলল, আরে এই নাটক বন্ধ কর, দাঁড়া, তোর তো খারাপ হবে। সৈন্য সোজা মন্ত্রীর কাছে গিয়ে সব কথা বাড়িয়ে চড়িয়ে বলে দিল। মন্ত্রী তৎক্ষণাৎ সেখানে পৌঁছে গেলেন। পৌঁছেই মন্ত্রী রাগে বললেন, তোর এত সাহস, তুই রাজার বাগান থেকে চুরি করিস? আমি তোমাদের দুজনকেই জেলে ঢুকিয়ে দেব। ওসমান মন্ত্রীর পায়ে পড়ে গেল। মন্ত্রীজি, আমার থেকে ভুল হয়ে গেছে, কিন্তু আমি ইচ্ছে করে করিনি। আমি তো শুধু কিছু পাতা নিয়েছিলাম একটা বোবা প্রাণীর জন্য। এখন আপনি বলুন, এতে খারাপ কি? মন্ত্রী বললেন, চুপ করো, জেলে যেতে না চাইলে যা তুমি সৈন্যকে দিতে তার দ্বিগুণ, অর্থাৎ দুটো রূপার মুদ্রা প্রতিদিন আমাকে দিতে হবে। ওসমান বলল, মন্ত্রীজি, আমার কাছে তো কিছুই বাকি নেই, আমি এত টাকা কোথায় পাব, কোথায় পাব এত সম্পদ? মন্ত্রী বললেন, এটা আমি জানি না, কাল থেকে আমাকে দুটো মুদ্রা চাই, নইলে পরিণাম ভুগতে হবে। আর হ্যাঁ, সৈন্যকেও তার অংশ দিতে থাকো। এখন ওসমান খুব চিন্তায় পড়ে গেল। সে যেমন তেমন করে মন্ত্রীকে টাকা দিতে লাগল। তার দুঃখ হরিণের বাচ্চা থেকে লুকিয়ে রাখা যাচ্ছিল না। হরিণ বলল, তুমি এত দুঃখী কেন ওসমান? কোনো কথা আছে যা তুমি আমার থেকে লুকাচ্ছ? তোমার চোখ বলছে তুমি খুব বড় চিন্তায় আছো। আমাকে বন্ধু মনে করলে সত্যি সত্যি বলো, আমি তোমাকে আর চিন্তিত করতে চাই না বন্ধু। আমার থেকে যতটুকু সাহায্য হয় তা করতে থাকব। আসল বন্ধু তো দুঃখের সঙ্গ দেয়। বলো কি কথা, হয়তো আমি তোমার কিছু সাহায্য করতে পারি। তখন ওসমান বলল, বন্ধু, আমাকে মাফ করো, এখন পর্যন্ত আমার যতটুকু হয়েছে করেছি, কিন্তু আজ আমি তোমার জন্য খাবার আনতে পারবো না। আমার কাছে মন্ত্রী আর সৈন্যকে দেওয়ার টাকা বাকি নেই। হরিণ অবাক হয়ে বলল, কি, তুমি আমার খাবারের জন্য টাকা দিতে? আমাকে মাফ করো ওসমান, আমি কখনো জানার চেষ্টাই করিনি যে তুমি আমার জন্য এত দুঃখ সহ্য করছ। ওসমান বলল, আরে না বন্ধু, তুমি দুঃখ করো না, তোমার কোনো দোষ নেই। আমি তো শুধু এই ভেবে চিন্তিত ছিলাম যে তোমার পেট কি করে ভরবে। হরিণ বলল, এখন তোমাকে চিন্তা করার দরকার নেই ওসমান, আমি এখন বড় আর শক্তিশালী হয়ে গেছি। আমি জঙ্গলে নিজের খাবার নিজে খুঁজে নিতে পারি। ওসমান বলল, আরে বাহ, এ তো খুব ভালো কথা, চলো এখন আমি যাই। হরিণ বলল, দাঁড়াও ওসমান, দাঁড়াও, তুমি আমার অনেক সাহায্য করেছ, এখন আমার পালা, আমি তোমার গরিবী চিরকালের জন্য দূর করে দেব। ওসমান অবাক হয়ে বলল, সেটা কি করে? তোর কাছে কোনো খজানা আছে নাকি? হরিণ বলল, আমি তোমার জন্য একটা জাদুকরী গাছ এনেছি, এটা সোনার গাছ। ওসমান অবাক হয়ে সেই চকচকে ছোট গাছটা দেখে বলল, আরে বাপরে, সোনার গাছ! এটা তোমাকে কোথায় পেলে? এটা তো সত্যিই সোনার মতো চকচক করছে, আমি কি স্বপ্ন দেখছি? হরিণ বলল, এটা তোমার ইমানদারির ফল ওসমান। প্রকৃতিও সত্যবাদী মানুষের সঙ্গ দেয়। যখন তুমি এটা লাগাবে তখন এটা বড় হয়ে তোমাকে সোনার পাতা দেবে, যেগুলো বেচে তুমি অনেক ধনী হয়ে যেতে পারো। ওসমান খুশিতে বলল, সত্যি? এ তো অসাধারণ। হরিণ বলল, কিন্তু একটা কথা মনে রেখো, এই গাছ খুব তাড়াতাড়ি বড় হবে। রাতের সময় এটা নিজে থেকে কিছু পাতা ফেলে দেয়, তুমি শুধু সেই পাতাগুলোই তুলতে পারো। দিনে কখনো এর পাতা ছিঁড়ো না, নইলে বড় বিপদে পড়ে যাবে। ওসমান বলল, আমি তোমার কথা সবসময় মনে রাখব বন্ধু, কিন্তু এটা তোমাকে কোথায় পেলে? হরিণ বলল, আজ যখন আমি জঙ্গলে ঘুরছিলাম তখন দুটো সুন্দর পরীকে দেখলাম। আমি একটা গাছের পিছনে লুকিয়ে তাদের কথা শুনতে লাগলাম। পরীরা বলছিল, অনেকদিন পর আমরা পৃথিবীতে ঘুরতে এসেছি, এই জায়গাটা কত সুন্দর, কেননা আমরা আমাদের পরীলোকের একটা সোনপরী গাছ এখানে লাগাই। যখনই আমরা এখানে আসব তখন এই গাছের নিচে বিশ্রাম করব। এ তো খুব ভালো আইডিয়া, এই ঘন জঙ্গলে এটাকে কেউ ক্ষতি করতে পারবে না। তারপর পরীরা সেখানে কয়েকটা গাছ লাগিয়ে উড়ে চলে গেল। আমি তাদের মধ্যে একটা গাছ তোমার জন্য নিয়ে এলাম। ওসমান বলল, তুমি সত্যিই আমার সবচেয়ে ভালো বন্ধু, তোমার এই উপকার আমি কখনো ভুলব না। শুধু মনে রেখো, এই গাছের কথা কাউকে বলো না। ওসমান গাছ নিয়ে বাড়িতে এলো, কিন্তু এক নতুন চিন্তায় পড়ে গেল। এই অলৌকিক গাছটা আমি কোথায় লাগাবো? বাড়ির বাইরে লাগালে গ্রামের লোক রাতেই উপড়ে নিয়ে যাবে। আমার কাছে তো কোনো নিরাপদ জায়গা নেই, কোথাও এই গাছ শুকিয়ে না যায়। ভাবতে ভাবতে ওসমানের মাথায় একটা উপায় এলো। হ্যাঁ, এটাই ঠিক হবে। সোনা রূপার নিরাপত্তা তো শুধু রাজমহলেই সম্ভব।
কেননা এই গাছটা রাজার বাগানে লাগাই, তাহলে গাছের নিরাপত্তাও হবে, আর যখন আমি রাজাকে সোনার পাতা দেব তিনি খুব খুশি হবেন, আমাকেও পুরস্কার দেবেন, আমার গরিবী চিরকালের জন্য দূর হয়ে যাবে। হ্যাঁ, এটাই ঠিক। পরদিন সে চুপি চুপি রাজমহলের বাগানে গর্ত খুঁড়তে লাগল। ঠিক তখনই মন্ত্রী তাকে দেখে ফেললেন আর বললেন, আরে মূর্খ, তুই এখানে কি করছিস? যা কাপড় ধুতে, বাগানে গর্ত কেন খুঁড়ছিস? ওসমান খুব সরল ছিল, সে মন্ত্রীকে সব সত্যি সত্যি বলে দিল। মন্ত্রীজি, এটা একটা অলৌকিক গাছ, এতে সোনার পাতা গজায়। মন্ত্রীর মনে লোভ জেগে উঠল। সোনার পাতা কোথায়? আমাকে কি বোকা বানাচ্ছিস? যদি এটা মিথ্যে হয় তাহলে তোর জিভ টেনে নেব। না মন্ত্রীজি, এটা সত্যি, আপনি নিজে দেখুন। এখন শুধু এটাকে নিরাপদ জায়গায় লাগাতে হবে। মন্ত্রী মনে মনে ভাবলেন, যদি এটা সত্যি হয় তাহলে সব সোনা আমার হবে, এই ধোবিকে আমি একটা পাতাও নিতে দেব না। তারপর মন্ত্রী বললেন, ভালো, তাহলে এটা কথা, তুমি এটাকে এখানে লাগাতে পারো, কিন্তু এর থেকে যা কিছু পাওয়া যাবে তার অর্ধেক অংশ আমার হবে, বুঝলে? জি মন্ত্রীজি, আমার মানা, আপনি শুধু এর নিরাপত্তার খেয়াল রাখবেন। তুমি তার চিন্তা করো না, এসব আমার দায়িত্ব। ওসমান মন্ত্রীকে হরিণের বলা সব কথাও বলে দিল যে পাতা রাতেই তুলতে হয়, দিনে নয়। মন্ত্রী এই কথাই বেশি গুরুত্ব দিলেন না। কয়েকদিনের মধ্যেই গাছটা একটা সুন্দর গাছে পরিণত হল আর তার সোনার পাতাগুলো চাঁদের আলোয় চকচক করতে লাগল। মন্ত্রী বললেন, বাহ ওসমান, এ তো খুব সুন্দর, এটা দেখে মন খুশি হয়ে গেল। রাত হতেই কিছু পাতা গাছ থেকে ঝরে পড়ল। ওসমান সেগুলো তুলতে লাগল আর বলল, মন্ত্রীজি, দেখুন না কত ভালো পাতা এসেছে, চলুন এখন এই পাতাগুলো তুলে নিই। যেই ওসমান পাতা তুলল, মন্ত্রী জোরে চেঁচিয়ে উঠলেন, সিপাহীরা, এই চোরকে ধরো, এ রাতে শাহী বাগান থেকে সোনপুই গাছের পাতা চুরি করছে। ওসমান অবাক হয়ে জিজ্ঞেস করল, মন্ত্রীজি, আপনি এটা কি বলছেন? আমি চুরি করিনি, এ তো আমাদের চুক্তি ছিল নয়। মন্ত্রী অহংকারে বললেন, আরে কি চুক্তি? চোরের সঙ্গে কোনো চুক্তি হয় না, চুপ করো। আগেও এই বাগান থেকে যা চুরি হয়েছে সব এই করেছে। না না, মন্ত্রী মিথ্যে বলছেন, এই গাছ আমিই লাগিয়েছি, তিনি আমাকে এখানে লাগানোর অনুমতি দিয়েছিলেন, তাকেই জিজ্ঞেস করুন। মন্ত্রী বললেন, সিপাহীরা, একে মহারাজের সামনে নিয়ে চলো, তার সব সরলতা সেখানেই বেরিয়ে যাবে। মন্ত্রী ওসমানকে রাজার সামনে হাজির করলেন আর মিথ্যে গল্প বলে তাকে চোর প্রমাণ করলেন। সিপাহীরা ওসমানকে অনেক মারল আর মহল থেকে বাইরে ফেলে দিল। ওসমান কাঁদতে কাঁদতে বাড়ি এসে বলল, হে আল্লাহ, আমার সঙ্গে এটা কি হল? আমি তো সবসময় ইমানদারি করে চলেছি, তবুও আমার সঙ্গে ধোকা হলো, মনে হয় আমার ভাগ্যই খারাপ। সে সোজা হরিণের বাচ্চার কাছে গিয়ে কাঁদতে কাঁদতে সব কথা বলল। হরিণ বলল, এ তো খুব খারাপ হয়েছে ওসমান, কিন্তু এসব তোমার একটা ভুলের জন্য হয়েছে। আমি তো তোমাকে কাউকে ভরসা করতে বারণ করেছিলাম নয়? ওসমান বলল, হ্যাঁ বন্ধু, আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে। আমি সেই লোভী মন্ত্রীর ওপর ভরসা করে ফেলেছিলাম।
যদি তোমার কথা শুনতাম, তাহলে আজ আমার সঙ্গে এমন হতো না। কোনো কথা নেই ওসমান, লোভ আর মিথ্যে বেশি দিন টিকে না, একদিন না একদিন সত্য সামনে আসবেই। কিন্তু কি করে হবে? আর এখন আমার কি হবে? তুমি চিন্তা করো না ওসমান, আল্লাহ সব সময় ইমানদারদের সাহায্য করেন, শুধু তোমাকে সঠিক সময়ের অপেক্ষা করতে হবে।
অন্যদিকে মন্ত্রী সেই সোনার পাতাগুলো জড়ো করে পরদিন রাজদরবারে গিয়ে বললেন, বাদশাহ সালামত, আপনার দাস আপনার জন্য এক অদ্ভুত উপহার এনেছে। বাদশাহ বললেন, মন্ত্রীজি, আমি অনেক দিন ধরে দেখছি আমাদের বাগানে একটা গাছ থেকে সোনালি আলো আসে, তার রহস্য কি? মন্ত্রী বললেন, মহারাজ, এটা কোনো সাধারণ গাছ নয়, এটা সোনপরীর গাছ, যা আমি বড় তপস্যা করে পরীদের থেকে পেয়ে এখানে লাগিয়েছি। এই নিন সেই সোনার পাতার গুচ্ছ। রাজা গুচ্ছ হাতে নিয়ে দেখতে দেখতে থেকে গেলেন। বাহ, কত সুন্দর সোনার পাতা! আমি আজ পর্যন্ত এমন অলৌকিকত্ব দেখিনি। মন্ত্রী বললেন, মহারাজ, এই বৃক্ষ সবসময় সোনার পাতা দেয়, এর চমকে মনে শান্তি আসে। বাদশা বললেন, মন্ত্রীজি, আমরা তো জানতামও না যে আমাদের রাজ্যে আপনার মতো বুদ্ধিমান আর ইমানদার লোক আছে। আপনি সত্যি বড় পুরস্কারের হকদার। এই নিন একশো সোনার মুদ্রা। এখন মন্ত্রী প্রতি রাতে ঝরা পাতার গুচ্ছ বানিয়ে রাজাকে দিতেন আর প্রতিদিন একশো সোনার মুদ্রা পুরস্কার পেতেন। কয়েকদিনের মধ্যেই তিনি অনেক ধনী হয়ে গেলেন, কিন্তু তার লোভ বাড়তেই থাকল। পরদিন তিনি বাগানে গিয়ে গাছ থেকে প্রচুর পাতা ছিঁড়ে নিলেন। যেই সেই পাতার গুচ্ছ বানিয়ে রাজাকে দিলেন, সেগুলো কালো সাপে পরিণত হয়ে গেল। বাদশাহ অবাক হয়ে বললেন, আরে, এইসব সাপ এখানে কোথা থেকে এলো? ধোকাবাজ দুষ্টু, তোর এত সাহস, তুই আমাদের গুচ্ছের বদলে সাপ দিচ্ছিস? সিপাহীরা, এই দুষ্টুকে নিয়ে যাও আর কারাগারে ঢুকিয়ে দাও। মন্ত্রী বললেন, না বাদশাহ সালামত, আমাকে মাফ করুন, আমার থেকে ভুল হয়ে গেছে, লোভে আমার বুদ্ধি নষ্ট হয়ে গিয়েছিল। বাদশাহ সালামত। বাদশাহ বললেন, চুপ করো, একে আমার চোখের সামনে থেকে সরাও। মন্ত্রীকে জেলে ঢোকানো হল। তিনি নিজের ভুলে খুব অনুতাপ করতে লাগলেন। হায়, আমি এটা কি করে ফেললাম! লোভে পড়ে আমি নিজেকেই ধোকা দিলাম। ওসমান আমাকে বারণও করেছিল, কিন্তু আমি তার একটা কথাও শুনিনি। ওদিকে ওসমান এখন এক শেঠের বাড়িতে কাপড় ধোয়ার কাজ করতে লাগল। এক রাতে সেই দুই পরী তাদের সোনপরি গাছ খুঁজতে রাজমহলের উপর দিয়ে উঠছিল। আরে, আমাদের সোনপরি গাছ রাজমহলে কি করছে? মনে হয় সেদিন কোনো মানুষ আমাদের কথা শুনে ফেলেছিল আর আমাদের গাছ চুরি করে এখানে লাগিয়েছে। কে সেই মূর্খ? আমাদের তাকে খুঁজে বের করতে হবে। যে এই গাছের রহস্য জানে সে রাতে এর পাতা তুলতে অবশ্যই আসবে, আমরা তাকে ধরে ফেলব। সেদিন থেকে দুই পরী প্রতি রাতে গাছের কাছে লুকিয়ে অপেক্ষা করতে লাগল। এক রাতে শাহজাদি বাগানে ঘুরতে এসে সেই চকচকে গাছ দেখে অবাক হয়ে গেল। বাহ, সোনার গাছ! এটা আমার বাবার বাগানে কি করে এলো? এই তো খুব সুন্দর, এর পাতাগুলো জোনাকির মতো চকচক করছে। সে গাছ ছুঁয়ে দেখছিল, ঠিক তখনই পরীরা তাকে দেখে ফেলল। দেখ বোন, এই সেই চোরনি, এই আমাদের গাছ চুরি করেছে। আমরা একে জ্যান্ত ছাড়ব না, এ আমাদের পবিত্র জিনিসকে অপবিত্র করেছে, একে তো সাজা পেতেই হবে। পরীরা রাগে তাদের জাদুকরী লাঠি ঘুরিয়ে দিল আর শাহজাদি সেখানেই প্রাণহীন হয়ে পড়ে গেল। পরদিন সকালে পুরো মহলে হাহাকার পড়ে গেল।
রাজা তার মেয়ের লাশ দেখে চেঁচিয়ে কাঁদতে লাগলেন, আমার মেয়ে, আমার মেয়েকে এটা কি হলো? এ কে করল এমন? এসব সেই লোভী মন্ত্রীর জন্য হয়েছে। তাকেই ডাকো, সেই বলবে আমার মেয়েকে কি হয়েছে। মন্ত্রীকে কারাগার থেকে আনা হলো। বাদশাহ লাগে বললেন, দুষ্টু ধোকাবাজ, তোর জন্য আমার মেয়ের প্রাণ গেল। সত্যি বল, এই গাছের আসল রহস্য কি? নইলে আমি তোকে টুকরো টুকরো করে ফেলব। এখন মন্ত্রীর নিজের প্রাণ বাঁচাতে সত্যি সত্যি বলতে হল, বাদশাহ সালামত, আমাকে মাফ করে দিন। লোভে পড়ে আমি আপনার কাছে মিথ্যা বলেছিলাম। এই গাছ আমি নয়, ওসমান ধোবি এনেছিল। আমি তাকে ধোকা দিয়ে সব পুরস্কার নিজে নিয়েছিলাম। বাদশাহ বললেন, কেন তুমি এত বড় ধোকাবাজ? তুমি শুধু আমাদের নয়, সেই সরল ওসমানের সঙ্গেও অন্যায় করেছ। এই দুষ্টু মন্ত্রীকে কাল সকালে ফাঁসি দেওয়া হোক, আর ওসমান ধোবিকে তৎক্ষণাৎ আমার সামনে হাজির করা হোক।
সৈন্য ওসমানকে নিতে তার বাড়ি পৌঁছাল। জঙ্গলে হরিণ যখন সৈন্যদের ওসমানকে নিয়ে যেতে দেখল, সেও তাদের পিছনে পিছনে মহলের দিকে চলল। সিপাহীরা বলল, ওসমান, তোমার সেই জাদুকরী গাছের জন্য আমাদের শাহজাদির প্রাণ গেল, তার মৃত্যুর জন্য তুমিই দায়ী। ওসমান অবাক হয়ে জিজ্ঞেস করল, কি, শাহজাদিরা নেই? কিন্তু এটা কি করে সম্ভব? সেই গাছের পাতায় কারো প্রাণ যায় কি করে? ঠিক তখনই হরিণ দরবারে ঢুকে মানুষের গলায় বলল, বাদশা সালামত, ওসমানকে সাজা দেবেন না, এতে তার কোনো দোষ নেই। রাজা আর সব দরবারই একটা কথা বলা হরিণ দেখে অবাক হয়ে গেলেন। তুমি কে, আর এই অপরাধীর পক্ষ কেন নিচ্ছ? বাদশা বললেন, একটা কথা বলা হরিণ, এটা কি বকবক? হরিণ বলল, বাদশা সালামত, আমি ওসমানের বন্ধু, আমার এই গাছের পুরো কাহিনী জানা আছে। ওসমান নির্দোষ। রাজাকে গাছ আর পরীদের পুরো কাহিনী সত্যি সত্যি বলে দিল। মহারাজ, আমার পুরো বিশ্বাস এসব সেই পরীরাই করেছে, আর শুধু তারাই শাহজাদিকে আবার জীবিত করতে পারে। তো কি আমার মেয়ে আবার জীবিত হতে পারে? তুমি সত্যি বলছ? হ্যাঁ মহারাজ, হ্যাঁ, কিন্তু এর জন্য আমাকে আর ওসমানকে একটু সময় দিতে হবে। আমাদের সেই পরীদের সঙ্গে কথা বলতে হবে। বাদশাহ সালামত, বিশ্বাস রাখুন, সত্যের পথে যারা চলে তাদের আল্লাহ সাহায্য করেন। বাদশাহ বললেন, ঠিক আছে, তোমাদের কাছে দুই দিনের সময় আছে। যদি আমার মেয়ে জীবিত না হয় তাহলে আমি তোমাদের দুজনকেই টুকরো টুকরো করে দেব। রাজা ওসমান আর হরিণকে ছেড়ে দিলেন। ওসমান বলল, আমার প্যারা হরিণ, তুমি আজ আবার আমার প্রাণ বাঁচালে। এখন আমরা কি করব? এখন আমাদের শাহজাদিকে বাঁচানোর উপায় ভাবতে হবে। আমার কাছে একটা পরিকল্পনা আছে, তোমাকে ঠিক আমি যা বলবো তাই করতে হবে। সেই রাতে হরিণের বলা মতো ওসমান বাগানের গাছের পিছনে লুকিয়ে রইল। যখন পরীরা এলো আর তাদের জাদুকরী লাঠি রেখে নাচতে গাইতে লাগল, ওসমান চুপি চুপি তাদের লাঠি তুলে নিল। যখন পরীদের জানা হলো তাদের লাঠি গায়েব, তখন তারা বলল, আরে, আমাদের জাদুকরী লাঠি কোথায় গেল? দেখো দেখো, সেই মানুষের কাছে। আমাদের শক্তি এই লাঠি ছাড়া অসম্পূর্ণ। তখন ওসমান বলল, পরীরা, আমি তোমাদের লাঠি তখনই ফেরত দেব যখন তোমরা শাহজাদিকে জীবিত করবে। পরীরা বলল, আমরা সেই চোরনিকে জীবিত করতে পারি না, সে আমাদের গাছ চুরি করেছে। পরীরা যখন ওসমানের কাছ থেকে পুরো কাহিনী শুনল, তখন তাদের ভুল বোধ হল। পরীরা বলল, হে নেকদিল মানুষ, আমাদের মাফ করো। আমরা জানতাম না যে তুমি কারো সাহায্যের জন্য এসব করেছ। তোমার সত্যতা দেখে আমাদের মন গলে গেল। আমরা শাহজাদিকে জীবিত করে দেব, কিন্তু আমাদের একটা শর্ত, তোমাকে এই সোনপরি গাছ আমাদের ফেরত দিতে হবে। ঠিক আছে, ওসমান বলল। না না, আপনারা গাছ নিয়ে গেলে আমার কি হবে? আমি তো আবার গরিব হয়ে যাব নয়? পরীরা বলল, তুমি চিন্তা করো না, তোমার ইমানদারির ফল তোমাকে অবশ্যই মিলবে।
ওসমান ভাবল, যদি আমার গরিব থাকা থেকে একটা প্রাণ বাঁচে তাহলে আমার মানা। ওসমান তাদের কথা মেনে নিল আর লাঠি ফেরত দিয়ে দিল। পরীরা লাঠি ঘুরিয়ে দিল আর শাহজাদি জীবিত হয়ে উঠল। উঠেই সে বলল, আরে আমি এখানে কি করে, আর আপনারা দুজনকে? পরীরা বলল, তোমাকে ওসমানের জন্য নতুন জীবন মিলেছে। পরীরা বলল, মাফ করো ওসমান, আমরা মানুষের জন্য এখন আর কিছু করতে পারি না। আমরা আমাদের ওয়াদা পূর্ণ করেছি, এখন আমরা যাচ্ছি। এত বলে পরীরা সোনপরি গাছসহ গায়েব হয়ে গেল। ওসমান ক্লান্ত বোধ করছিল, কিন্তু শাহজাদির বেঁচে যাওয়ায় তার খুশি হচ্ছিল। রাজা তার মেয়েকে জীবিত দেখে খুশিতে কেঁদে ফেললেন। আমার মেয়ে, আমার মেয়ে, তুমি জীবিত! শাহজাদি বলল, বাবাজি, এসব ওসমানের জন্যই হয়েছে। তিনিই পরীদের সঙ্গে কথা বলে আমাকে বাঁচিয়েছেন। রাজা ওসমানকে জড়িয়ে ধরলেন। ওসমান, তোমার ইমানদারি আর সত্যতা আমাদের হৃদয় জয় করে নিয়েছে। তুমি আমাদের মেয়ের প্রাণ বাঁচিয়েছ। আমরা তোমার সঙ্গে আমার মেয়ের বিয়ে দিতে চাই, আর তোমাকে আমার অর্ধেক সাম্রাজ্য দান করছি। ওসমান ভয়ে ভয়ে বলল, কিন্তু মহারাজ, আমি তো এক গরিব ধোবি, আমি শাহজাদির যোগ্য নই। বাদশাহ বললেন, কিন্তু যোগ্যতা টাকায় নয়, কর্ম আর সত্যতায় আসে। আর তুমি এই পরীক্ষায় পাশ করেছ। তুমি প্রমাণ করেছ যে বড়ত্ব ধন সম্পদে নয়, নেক হৃদয় আর ভালো কাজে হয়। শাহজাদি বলল, বাবাজি ঠিক বলছেন। ওসমান, তুমি চাকর নয়, জীবনসঙ্গী। তোমার সত্যতা আমার হৃদয়ও জয় করে নিয়েছে। আজ থেকে তোমার নাম ওসমান নয়, সুলতান ওসমান হবে। ওসমানের শাহজাদির সঙ্গে বিয়ে হয়ে গেল, আর সে সেই রাজমহলেই খুশিতে থাকতে লাগল যেখানে একসময় সে কাপড় ধুত। তার ইমানদারি আর নেকি শেষ পর্যন্ত তাকে গরিবি থেকে বের করে সম্মানের জীবন দিল।